Hello everyone, good morning, welcome back to our channel. আজকে আর হাই তুল হাই পাচ্ছে না তো না তো এখানে ওনাকে চা করে দিয়েছি।
हम्म
আর আমি সকালবেলা উঠে, কালকে যেহেতু পুজো করেছিলাম, তো সকালবেলা উঠে সব কাজ করে আগে চান করে পুজোটা করে নিয়েছি, তারপরে যা খাওয়ার যা ই করার করবো। তো ওনাকে শুধু চাটা করে দিলাম, আমি চা খাবো না এখন। আমি দেখি কী খাই ব্রেকফাস্টে। আজকে তো ছুটি ওনার, তো ব্রেকফাস্টে কিছু একটা করবো। এমনি দিন তো খায় না ছুটি না থাকলে, তাই না?
हम्म बिल्कुल करो।
তো ব্রেকফাস্টে করবো তো? না না, আমি এখন বানাবো তো।
हाँ बनाओ।
তুমি বললে কোথায় যাবে?
स्टार्टिंग प्रॉब्लम है ना, तो दिखा के आऊँगा।
তো ওনার গাড়িটা নাকি একটু স্টার্টে স্টার্ট দেওয়ার সময় একটু অসুবিধা হচ্ছে, এই বৃষ্টিতে ভিজে ভিজে আসছে না, সেটাই প্রবলেম হবে। তো সেটা দেখাতে যাবে।
हम्म
তুমি দেখাতে যাও, তাহলে আমি ব্রেকফাস্টটা রেডি করতে থাকি। রেডি?
टाइम लगेगा, मैं शोरूम जाके आऊँगा।
ও একদম শোরুম যাएंगे ইতনা দূর?
हाँ इधर क्यों देखो, इधर दिखाऊँ क्या, भरोसा नहीं है।
नहीं नहीं नहीं, वो শোরুমে দিখায়।
हम्म
তো শোরুমে যাবে, শোরুম তো অনেক দূর, যেখান থেকে কিনেছিল, ওই যেখানে লাস্ট টাইম নিয়ে গেছিলো তো ওইখানে, তো ওইখানে তো অনেক দূর।
हम्म टाइम भी लगेगा। हाँ इधर।
সে শান্তিনিকেতন মল আমরা যাই, তারও আরেকটু দূরে, তো অনেকটা দূর।
हम्म
কালকে রেনকোট পরে এসেছিলো, পুরো ভিজে গেছে রেনকোট। তো বাইরে আছে, বাইরে কালকে রাত্রেই মেলে দিয়েছিলাম। কালকেও এত রাত্রে এসেছে, এত বৃষ্টি হয়েছে না, রেনকোট পরেছে তার সত্ত্বেও জামা ভেতর দিয়ে ভিজে গেছে। তো উনি আসবে, চাটা খেয়ে যাচ্ছে, তারপরে ব্রেকফাস্ট মনে হচ্ছে করা হবে না আজকে। ওখানে যাবে, এত দূর হবে, একবারে মনে হয় দুপুরে খাওয়া দাওয়াই হবে। এটা রেনকোটটা, এই রেনকোটের মধ্যে তো একদম বালি কাদা, ধুয়ে দিতে হবে, ধুয়ে তারপর শুকাতে হবে আবার।
क्या? हाँ। हम्म
হ্যাঁ, পুরো কাদা একদম ছিটেই হয়ে গেছে। তো ওটা নিয়ে আসি তার।
हम्म पैंट में और क्या?
হ্যাঁ, প্যান্টে প্যান্টেও আছে, আর উপরেরটা একটু একটু আছে নিচের দিকে। কি করবো, এটা ধুয়ে দেবো না মুছে দেবো? হ্যাঁ,
यहीं पे दो दो।
ধুয়ে দেবো
हम्म, हाँ चाय मस्त हुआ।
তো। কি?
चाय अच्छा हुआ।
হুম, আর এমনি দিন ভালো হয় না চা?
ये क्या मैचिंग मैचिंग पहना है मेरे साथ।
এমনি দিন চাটা ভালো হয় না?
हम्म आज के ज़्यादा अच्छा हुआ।
হুম, ঠিক আছে, চা খাও তুমি। আর মুখটা তো তেল তেল লাগছে কেন সকাল সকাল? সানস্ক্রিনটা একটু বেশি হয়ে গেছে নাকি?
हम्म सनस्क्रीन घर में रह के कौन लगाता है?
আমি দিই চান করার পর, তার জন্য এরকম তেল তেল লাগে না।
हम्म
এই যে যাচ্ছে এখন গাড়িটা এ করতে, তাই তো?
वो क्या दिख रहा है?
কমে গেছে না?
हम्म क्या? ना ना।
কমে গেছে না ঠিকই আছে?
हम्म ठीक
তো আসুক, তারপরে কি রান্না করবো না করবো আমি জানি না কিন্তু।
आके फिर तो आके डिसाइड करेंगे कब आता हूँ, वो भी तो डिपेंड करेगा ना।
হ্যাঁ হুম,
कभी कभी एक दो घंटा भी लग जाता है,
জোরে বলো, জোরে।
कभी कभी एक दो घंटा भी लग जाता है।
হেলমেট নেবে না?
हेलमेट बाहर रखा हुआ है ना,
না, ও ঠিক আছে।
उधर है।
তবে এই বাড়িতে সব লাইটিং লাগাচ্ছে, আর নিচে ওই ওরকম পাতা টাতা দিয়ে ওরকম গেটের সামনে করে ফুল টুল দিয়ে সাজায়। এখানে রিভার যেটাই, উনি এই যে সবে বেরোলো। হুম, এখানে আমি আম মুড়ি নিয়ে নিয়েছি, তার জন্য হাজব্যান্ডের চাও খাইনি আমি, আর ছাতুটাও খাইনি। আজকে আম দিয়ে মুড়ি দিয়ে খাবো, তার জন্য তো এই একটা আম নিয়ে নিয়েছি কেটে। মিষ্টি যদি দেখবো খেয়ে যদি মিষ্টি কম লাগে তাহলে একটু চিনিও নিতে হবে। তো আমি এটা এখন খেয়ে নিই, তারপরে খাওয়ার পরে রেনকোটটা বের করে আনলাম, ধুইনি এখন, এটা খাওয়ার পরে ধুয়ে দেবো। হাজব্যান্ড চলে এসেছে, এসে রান্না, এই রান্না বলছি, চান করা হয়ে গেছে, গাড়িটা আনেনি, গাড়িটা টাইম লাগবে দুদিন, তাই না?
हेलो।
উনি র্যাপিডোতে করে আসলো, এসে তারপরে ধুলো টুলো ছিল তো পুরো একদম স্নান করে এসে,
गोरा हुई है ना, देखो
আর উনি অর্ডার করেছে হচ্ছে বিরিয়ানি, আজকে বিরিয়ানি খাবে,
बिरयानी कल उपवास किया था ना इसके लिए,
তাও আবার আমার ফেভারিট বোনলেস চিকেন বিরিয়ানি। তো তোমার তো এমনিতেই সব কিছুই ফেভারিট, কিন্তু ওই বোনলেসটা আমার বেশি ভালো লাগে, তো তার জন্য অর্ডার করেছে।
हमारा फेवरेट। तुम्हें तो हम्म
তো আসলে দেখাচ্ছি, এখন অপেক্ষা করছি কখন আসবে, তোমাদের দেখাবো, তারপরে খাবো।
हम्म
আর কয় মিনিট দেখাচ্ছে?
दो मिनट।
আর দু মিনিট। উনি এসেই অর্ডার করেই তারপরে গেছে চান করতে, তার জন্য আমার রান্না বান্না নিয়ে একদম রিল্যাক্সে রিল্যাক্সে শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে একটু ব্লগ করে দিচ্ছি যে আজকে দিনটা এরকম শুয়ে বসে কেটে গেল।
Yes, coming to your doorstep.
মানে এখনও বিকালবেলা আছে, আর এই কদিন ধরে তো প্রতিদিন রাত্রেবেলা বৃষ্টি, এই সন্ধ্যা থেকেই বৃষ্টি শুরু। তো দেখি আসুক, এ এসে পড়েছে।
भैया
ওই ব্যাগের মধ্যে দিয়ে দিতে বলো,
सर, वो बैग में डाल दो, ग्रीन कलर का।
ডাল দিয়ে ব্যাগ মে।
अरे डाल, चलो चलो।
চলো তোমাদের দেখাই বিরিয়ানিটা। দেখো এই নিচের থেকে নিয়ে আসলো এটা, তার সঙ্গে ঠান্ডা জল আর কোল্ড ড্রিঙ্কস। এই কোল্ড ড্রিঙ্কস তো একটুখানি আছে, হবে তোমার?
हम्म
তুমি তো খাবে। আর এই ঠান্ডা জলও বের করেছে। আর এখান থেকে যেখান থেকে আনে না মেঘনা ফুড, ওইটা মানে হেব্বি সুন্দর দেয় বিরিয়ানিটা। আর চিকেনটা না আলাদা দেয়, তার জন্য বেশি ভালো লাগে না।
তো আমি বের করে আবার দেখাচ্ছি তোমাদের। দেখো বোনলেস চিকেনের বিরিয়ানি, এই যে উনি খাওয়া শুরু করে দিয়েছে, কার জন্য দাঁড়াবে না। কোল্ড ড্রিঙ্কস নিয়েছে, এখানে রায়তা আছে, আর এখানে যে গ্রেভি, গ্রেভিটা আমি কোনোদিনও খাই না, আমি রায়তা দিয়েই খাবো। গ্রেভিটা নাও, নিয়ে নাও গ্রেভিটা, আমি নেবো না, পুরোটাই নিয়ে নাও।
হুম
দেখাও একটু গ্রেভিটা। হুম, উনি এরকম করে পুরো উপর দিয়ে নিয়ে তারপরে খাবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে বিকেলবেলা কন্টিনিউ করছি।
হুম বাই।
কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে দেখো, এখানেও জল চলে এসছে, এতদিন হয়নি, তার জন্য আবার এটা দিলাম। ওনার টাওয়েলটা শুকাতে দিয়েছে, পুরো আবার ভিজে গেছে। আমরা বাবা টিভি দেখায় এত ব্যস্ত ছিলাম, তো আমরা টেরই পাইনি বৃষ্টি হচ্ছে, তো ভিজেই গেছে। তারপর এনে কি করবো, তার জন্য আর আনলাম না। প্রতিদিন সন্ধ্যা থেকে হতো, আজকে তো বিকাল থেকেই শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি জোরে বৃষ্টি হচ্ছে এখন। ভেবেছিলাম কি একটু পার্কে যাব বিকালবেলা, এই পাঁচটা ছটার দিকে, তো সেটা আর যাওয়া হবে না। এই দেখো এখানে জল চলে, এখানে পুরো জল চলে এসছে, বন্ধ করে দরজাটা। এখানে ফ্যানটা চালিয়ে রেখে তারপরে আবার ওই ঘরের ভেতর গিয়ে কথা বলছে, আমি দেখাচ্ছি। যায়েঙ্গে আর তো এই যে আসছে দোকান যাওয়ার জন্য। আমি ফ্যানটা বন্ধ করেছো ঘরেরটা? ঘরের ফ্যান, ঘরের ফ্যান দেখেছো? ফোন করতে করতে একদম কি বলবো সব কিছু ভুলে যায়, ফ্যান সব কিছু অনই থাকে। এইখানে বসে কথা বলছিল, আবার ওইখানে গিয়ে কথা বলা শুরু করেছে। দেখো রেনকোটটা বৃষ্টির মধ্যে শুকিয়েছিল, বুঝতে পারিনি এত জোরে বৃষ্টি হয়েছে, তো রেনকোটটা আবার ভিজে গেছে। তো থাক ভেজাটাই, সকালবেলা যাওয়ার আগে তুলে নেবো ওখানে। তো এখন যাচ্ছি দোকানে, এখন যাচ্ছি দোকানে, এখন চাউমিন খাবে উনি রাত্রেবেলা আজকে, তার জন্য ডিম আনার জন্য। চাউমিনটা ঘরে আছে, এমনিতে দেখলে বাইকটা কালকে দেবে, নাহলে যেতাম একটু বাইরে ঘুরতে, ছুটির দিন একটু বাইরে না গেলে ভালো লাগে না। তো আজকে তো যাওয়া হলো না, তার জন্য বলছে ঘরে একটু চাউমিন খেতে ইচ্ছা করছে, চাউমিনটা আছে তো ডিমটা নিয়ে আসবো, চাউমিন বানাবো। আর দেখি সবজি কিছু যদি থাকে সবজি নিয়ে আসবো কালকের জন্য, টিফিনে বানিয়ে দিতে হবে না তো। এটা লক করে যাই, তারপরে ওই চাউমিনটা হবে ডিনারে, এখন বানাবো না, এনে এনে রাখছি, পরে বানাবো, যখন বানাবো বানানোর পর তোমাদের দেখাবো। তো চলো এখন যাওয়া যাক। তখন সকালবেলা দেখালাম না, আমাদের ব্যালকনি থেকে এরকম পাতা দিয়ে এরকম গেট করে, আর সারা বাড়ি সামনেটা পুরো লাইটিং করেছে। তো এইভাবেই এখানকার যত সব অনুষ্ঠান এরকমই করে। বাইরের দিকটা এরকম লাইটিং করে, সামনের দিকটা একটু পাতার মতন গেট করে, এইভাবেই। তো চলো দোকানে চলে এসেছি। আমাদের দোকান কত দূরে পেছনে চলে গেছে, অনেক ফোন করতে করতে।
ଦେବି ଠିକ ଅଛି ହେଲା। ନର୍ମାଲି ତା ସାଙ୍ଗେ ବୁଲିଲୁ ଖର୍ଚ୍ଚ କଲୁ ସେ ଅଲଗା କଥା।
দেখো এ কোথায় যাচ্ছি,
ମାଗିଲୁ ପଇସା ଯେତେ ପାଞ୍ଚ ଟଙ୍କା ମାଗିଲେ ଆରେ ଶଳା ହାତରେ ପଇସା ନାହିଁ, ଏତେ ଏତେ ବର୍ଷ ହେଲା।
ভ্রুক্ষেপ নেই ওনার, কোনো ভ্রুক্ষেপ নেই। এই যে হাত ধরে টেনে নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে,
ସେ ଶଳା ଯେବେ ଫୋନ କରିବ ପଇସା ମାଗିବ, ପଇସା ମାଗିବ।
কোথায় যাচ্ছে সেটা জানি না। যাও দেখি কোথায় নিয়ে যায়,
ହଁ, ଟିକେ ତାପରେ କଣ କରୁଛୁ ମୁଁ ବି ଜାଣିନି।
কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় দেখো কোথায় নিয়ে এসছে। আমি ডিম নিতে এসেছিলাম, ডিম নিতে। তো এখানে এখান থেকে ডিম নেব,
হ্যাঁ, ଫ୍ୟାମିଲି କଣ କପଲ ବା ଫ୍ୟାମିଲି ନୁହେଁ କପଲ।
এখান থেকে ডিম নেবো। দেখো কোনো কথা ভ্রুক্ষেপ নেই।
ହଁ ବା, ହୁଁ, ତୋ ବାହାଘର ପରେ। ହଁ।
দেখো ডিম আনতে বেরিয়েছিলাম ঘরের থেকে, আর উনি হাত ধরে কোথায় নিয়ে এসে কথা বলতে বলতে ফোনে কথা বলা শেষ হয়েছে এখন।
হুম, শেষ হয়েছে।
তো এখানে কি করবো, আমি শুধু ডিম নিতে এসেছিলাম,
চলো ডিম নিয়ে যাবো।
এখান থেকে ডিম নেবো, এখানে ডিমের দাম বেশি, এখানে ডিমের দাম অনেক বেশি।
ডিম ठीक है चलो। अरे मैं थोड़ा इधर आने का मन था।
আমি ভাবলাম হাত ধরে মোমোর দোকানে নিয়ে যাবে,
हाँ हाँ, वो भी ले सकता हूँ ना बात में। चलो चलो चलो,
এখন আবার এখান থেকে ঘুরে ওই দোকানে চলো।
इधर से कुछ तो लेके जाएंगे।
না কিছু নেওয়ার দরকার নেই, চলো। এখানে একটা নতুন স্যান্ডউইচের দোকান হচ্ছে, বোম্বে স্যান্ডউইচ। তো এখান থেকে একটা স্যান্ডউইচ নিচ্ছি।
आज फर्स्ट ही डाला है मैडम, टेस्ट करिए कैसा रहता।
হ্যাঁ এই যে বানাচ্ছে এখন। पार्सल है, मैं फर्स्ट हूँ और कहीं कोई नहीं लिया। कब से बैठ रहे हैं आप?
आपसे ही
आज से ही? ओ आज से, आज से बैठे आज।
फर्स्ट नहीं हो, हम फर्स्ट आ जाए।
ও এই যে বানাচ্ছে। দুটো স্যান্ডউইচ নিলাম, একটা ভেজ স্যান্ডউইচ, একটা ভেজ চিজ স্যান্ডউইচ। কোথায় টেনে নিয়ে আসলে হাত ধরে? বোম্বে স্যান্ডউইচ,
हाँ,
বোম্বে স্যান্ডউইচ।
फर्स्ट है ना, फर्स्ट ओपनिंग किया है ना।
হ্যাঁ, ওনার আজকে প্রথম দিন, আর আমরাও প্রথম এসেছি। এখানে ছিলও না, দেখিনি তো আগে, সেদিনও তো আসলাম আমি, দেখিনি। দেখো এরকম করে বানাচ্ছে, সব একই স্যান্ডউইচ, একই পদ্ধতি, নাম আলাদা, বোম্বে স্যান্ডউইচ।
নতুন দোকান তো, তার জন্য কভারও ছিল না এরকম প্লেটের মধ্যে। আমরা এসেছি একটু সবজির দোকানে, এখান থেকে এসছি যখন এখান থেকে নিয়ে যাই। আসো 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 তাড়াতাড়ি আসো। এই যে ডিম নিয়ে আসলাম, জানি না ওই স্যান্ডউইচ খাওয়ার পরে উনি চাউমিন খাবে নাকি আর। আর সবজি নিয়ে এসেছি কিছু, আর স্যান্ডউইচটা দেখালাম। আর একটা দেখাও তোমার ফেভারিট জিনিসটা,
डिंग डिंग। ये एक लीटर है, छोटा लग रहा है।
এক লিটারটা নাকি ছোটো লাগছে না। তো চলো এখন একটা খেয়ে দেখি, তোমাদের বলি কেমন হয়েছে বম্বে স্যান্ডউইচটা। এই স্যান্ডউইচ কোনো দিনও দাঁড়াবে না কারোর জন্য। কেমন?
ভালো।
তো আমরা একটু ব্যালকনিতে বসছি, হাওয়া আসছে এখানে, না ভালো লাগছে না আকাশটা?
না, হ্যাঁ, আকাশটা ভালো আছে।
হাওয়াও তো আসছে একটু একটু, দেখো তোমার এই যে এটা নড়ছে তো, ওই দেখো নড়ছে না, দেখো এখানে নড়ছে।
কোথায়? হুম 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 হুম
তো আমরা এখানে একটা খাচ্ছি, কেমন ভালো তো?
হুম वो तुम्हारा।
ও দুজনে দু রকম এনেছি, কিন্তু দুজনে হাফ হাফ করে খাবো।
हम्म
আমরা এভাবে ভাগযোগ করেই খাই সবসময়।
हम्म बड़ा मैं हूँ ना, तो मैं ज्यादा खाऊंगा।
তো এই যে আমার চাউমিন হয়ে গেছে, পেঁয়াজ ছাড়া, আলু ডিম দিয়ে, লঙ্কা দিয়ে, সস দিয়ে খাওয়াবে। তো কেমন হয়েছে চাউমিনটা জানিও। হ্যাঁ না, নতুন সসটা বের করবো নাকি এটা দিয়ে হয়ে যাবে? হুম ঠিক আছে, তো চলো চাউমিনটা খেয়ে নিই।